দোস্ত দেখো, সকালে আমি 6টা বাজে ঘুম থেকে উইঠা চলে আইছি। তো এখানে কি পরিমাণ মাছে খেলা করতেছে একটু দেখো। দেখা যায় মাছে ডাবাইতাছে, দেখছো কেমনে ডাবাইতাছে। আগের থেকে আরো আজকে অনেক বাইরে গেছে আর কি, মাছের অনেক ডাবাডাবি। এতদিন কিন্তু এত মাছে ডাবাইতো না, আজকে যে পরিমাণ ডাবাইতাছে। এই যে এক লগে মনে করছে দেখা যায় 4-5টা ডাব দেয় যে একখানে দলইয়া। এই যে হ্যাঁ, এটা মানে একটা বড় মাছ আছে এই জায়গায়। আর এই তো বুড়বুড়ি উঠটা মাছ মানে নিচে আতার খাইছে, আদারে বুড়বুড়ি উঠটা রয়েছে। আর ওই পাশে যে কস্তুরি ঢুকছে অল্প কটা লেগে বোঝা যাইতেছে না হ্যাঁ কেরম আছে, ডাবাইতেছে কিনা কিনা। আজকে আল্লাহ দিলে মাশাল্লাহ অনেক, দেখছো একসাথে অনেক মাছ ডাবাইতেছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখা যাক আল্লাহ ভাগ্যে কি লাগছে। সবচেয়ে আজকে মাছের ডাবলা ডাবলি একটু বেশি, ওই যে একসাথে ওখান কয়েকটা ডাব দিছে। আজকে মাছের একটু ডাবলা ডাবলিটা বেশি মাশাল্লাহ আল্লাহ দিলে। দেখছো মাছে কেমন করতেছে। আল্লাহ দিলে 2 দিনের ভিতরে মাছ আটকে যাবে। মাছ আজকে আর কালকে, হ্যাঁ আজকে রাত্রে যা আটকে যাবে, এরপর আর মাছ হান থেকে বেরোতে পারবো না।